আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন একদম মিডিয়াম সাইজের ষাঁড় গরুর এখানে কিন্তু অবস্থান করছি। আর এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই সাত মাইল হাটে। এখানে আপনারা সুলভ মূল্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু গরু পাবেন। বিশেষ করে মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো, খামারে পালন করার মতো যে ষাঁড় গরুগুলো, সেই গরুগুলো কিন্তু পাবেন এই হাটে এবং অনেক সুলভ মূল্যে পাবেন। এটা হচ্ছে যশোর জেলা বাগআঁচড়া ইউনিয়নে কিন্তু এই হাটটা অবস্থা। সপ্তাহে দুদিন কিন্তু এই হাটটি হয়, শনিবার এবং মঙ্গলবার। তো চলুন আমরা কথা বলবো এই চমৎকার চমৎকার বেশ কিছু আজকে এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলোর দাম কেমন চাচ্ছে আসলে ব্যবসায়ীরা, সেটি আপনাদের জানার চেষ্টা করব। অনেক সুন্দর একটা গরু নিয়ে দেখছি আপনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ,
কয়টা আনছেন আজকে?
চারটা আনছি, ওই পাশে তিনটে আসছে আর এই এই একটা,
জি জি মাশাল্লাহ, তিনটা। টোটাল কয়টা আনছিলেন?
মোট সাতটা, তিনটে।
সাতটা। বিক্রি কয়টা হয়েছে? আচ্ছা, আজকে বাজারের বর্তমান পরিস্থিতি কেমন?
খুব ভালো না ভাই, বাজারে দাম খুব কম। এই গরুটার দাম চাচ্ছে আমি পঁচাত্তর হাজার, গরুর দাম বলছে পঁয়তাল্লিশ হাজার।
দাম অনেকটা কম আছে। জি, এটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন, দাম বলছে জি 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 আর তো বলছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মতো বলছে।
একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, পঞ্চাশ হাজার। হুম, এটা অরিজিনাল পাকিস্তানি সিন্ধি,
এটা কি জাত আসলে, জাতটা কি জাত? সিন্ধি জাত। তো দর্শক একেবারে গলা কম্বল থেকে শুরু করে মাশাল্লাহ অনেক চমৎকার একটা গরু।
সব আছে, কোনো জায়গায় খুঁত নেই, নিখুঁত গরু।
আমি বলতে পারবো না আপনারা কতটুকু দেখছেন, তবে নাভি কম্বল থেকে শুরু করে গলা কম্বল থেকে শুরু করে গোটার কিন্তু একদম পারফেক্ট বলা যায়। অনেক সুন্দর কিন্তু একটা গরু। তো দর্শক মোটামুটি একেবারে সব দিক থেকে পারফেক্ট একটা গরু। আপনারা একেবারে একটা পা থেকে শুরু করে গরু দেখতে হলে যেই জিনিসগুলো দেখে গরু কিনবেন একটা খামারের জন্য, আপনারা সেগুলো কিন্তু প্রত্যেকটাই বিদ্যমান। একটা একটা পা তো মনে হচ্ছে হাতের সমান, মাশাল্লাহ অনেক সমান।
হ্যাঁ, হাতের পায়ের মতন, এখনো দাঁত হয়নি না।
দাঁতে কয়টা এটা? দাঁতে নেই, তাহলে খামারের জন্য পারফেক্ট একদম।
হ্যাঁ, পারফেক্ট গরু, এটা আট দশ লাখ টাকা বিক্রি করতে পারবে কোরবানির সময়।
জি জি,
এই সেই গরু, হ্যাঁ সেই জাতের গরু
সেই জাতের গরু। জি জি আচ্ছা, একদম ফিক্সড একটা প্রাইস বলুন আমাদের দর্শকদের জন্য।
ভাই। ষাট হলেই বিক্রি করবো, ষাট হাজার হলে বিক্রি।
এক লক্ষ ষাট হাজার। আর একটু কমবে সবাই ভাই, একটা ধামাকা অফার দিয়ে দেন।
সে বলা বলির মাধ্যমে সেখানে দু হাজার টাকা যদি কম দেয় যে আমি দেবো না, সেটা কিছু করার নেই।
জি জি, মানে দু এক হাজার টাকা কম বেশি হতে পারে। জি আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা কালি একটু বলবেন।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, zero one double seven four nine three double three eight six.
জি জি প্রিয় দর্শক ভাইয়ের নাম্বারটা দিলাম, এক লক্ষ ষাট হাজার টাকা, আর দু এক হাজার টাকা সম্মানের ক্ষেত্রে কমতে পারে। আপনারা গরুটা আরো সুন্দর করে কিন্তু দেখতে পারেন, মাশাল্লাহ অনেক সুন্দর। কোনো জায়গায় কোনো আসলে কোনো খুঁত আমিও দেখতে পারছি না, কোনো জায়গায় কোনো খুঁত নেই। চাইলে গরুটা নিতে পারেন, একটা ডবল বডি বলতে পারেন, সাইজটা দেখতে পারেন মাশাল্লাহ, বডি চেহারা থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম পারফেক্ট। তো আপনারা চাইলে এই গরুটা কিন্তু নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা কিন্তু দিলাম। ভাই দেখতে পারছেন মাশাল্লাহ, এই এক অংশে শুধুমাত্র মিডিয়াম সাইজ ষাঁড় গরুগুলো পাবেন। অনেক সুন্দর সুন্দর গরু। কাকা কয়টা আনছেন আজকে?
দুইটা,
দুইটা আনছেন। বেচা বিক্রি হয়েছে একটাও?
একটা হয়েছে।
আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়েছে। বাজারের পরিস্থিতি আজকে একটু নর্মাল মনে হয়, দামও তো অনেকটা কম মনে হচ্ছে গরুর।
হ্যাঁ, নর্মাল। হ্যাঁ হ্যাঁ
জি জি আর কয়টা আছে? এটা আছে নাকি?
হ্যাঁ, এটা আছে।
কত চাচ্ছেন এটা?
তা পঁচাশি চাচ্ছে,
জি জি, কত পর্যন্ত হাইস্ট দাম উঠছে এটার?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর দাম উঠছে। টার্গেটটা কত হলে ছাড়তেন এটা?
আশি।
আশি হলে ছেড়ে দিতেন।
জি,
প্রিয় দর্শক, এই গরুটাকে দেখতে পাচ্ছেন লাল কালারের চমৎকার একটা গরু, যেটা আপনারা কিন্তু আশি হলে কিন্তু পেয়ে যাবেন। দাঁতে কয়টা আছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। জি, দুই দাঁত একটা গরু, আপনারা এই গরুটা কিন্তু আসলে আশি হলে কিন্তু পেয়ে যাবেন। আর যেহেতু কাকা দুইটা গরু আনছিল, একটা অলরেডি বিক্রি ইনশাল্লাহ শেষ হয়ে গেছে, আর একটা কিন্তু আছে। গরুটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা। একেবারে আলুর মতো গরু, হ্যাঁ, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দাঁতে কয়টা আছে এটা?
দুকোন দুকোন দাঁত
হ্যাঁ, দুকোন দাঁত। এটা কি সিন্ধি? সিন্ধি সায়াল গরু। ঝুট দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার ঝুট, গলা কম্বল অনেক ভালো, নাভি টাভি গুলো সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটা কিন্তু খামারের জন্য একটা পারফেক্ট একটা মিডিয়াম সাইজের গরু বলা যায়। কত চাচ্ছেন এটা?
একশো দশ।
একশো দশ হলে কিন্তু এটা দিয়ে দেবেন। এক ফিক্সড প্রাইস কত চাচ্ছেন?
একশো হলে বিক্রি হবে।
একশো, একদম ফিক্সড।
ঠিক।
দাঁতে দুইটা আছে, দাঁতে দুইটা ফিক্সড একশো হলে কিন্তু গরুটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজকে কয়টা আনছিলেন টোটালে?
দশটা ষাটটা
দশটা। কয়টা স্যার? আলহামদুলিল্লাহ মোটামুটি ছয়টা শেষ হয়ে গেছে। জি জি। কাকার বাসা কোথায়?
টাকার বর্ডারে, চান্দুরি বর্ডারে।
চান্দুলি বর্ডার থেকে। আচ্ছা, এটা তো আমরা দেশি গরু তো, মানে দেশির গরু। জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ। আনছিলেন আজকে দুইটা, কয়টা বিক্রি হয়ে গেছে আজকে?
আজকে দুটো আনছিলাম, আজকে দুইটাই আছে, এখনো বিক্রি করতে পারি নাই,
বিক্রি হয়নি, মানে বাজার অপরিস্থিতি তাহলে একটু নর্মাল।
পরিস্থিতি ভালো না।
জি জি। দাম কেমন যাচ্ছে আজকে বাজারের দাম টাম কেমন যাচ্ছে?
এই গরুটা দেখা যাচ্ছে বিরাশি হাজার টাকা দাম চাচ্ছি, সত্তর হাজার মতো দাম হয়েছে।
হ্যাঁ জি জি, সত্তর হাজার মতো এটা দাম হয়েছে।
হ্যাঁ,
জি, আপনার টার্গেট কত ছিল যে কত ছেড়ে দিতেন এটা?
আমার টার্গেট পঁচাত্তর হলে ব্যাস।
পঁচাত্তর ছেড়ে দিতেন। দাঁতে কয়টা আছে এটা?
আদাত
আদাত। এটা পোষা ক্ষেত্রে যাবে তো মানে এটা পঁচাত্তর একদম ফিক্সড হলে ছেড়ে দিতেন।
পোশাক ক্ষেত্র চল্লিশ হাজার।
হাইস্ট সত্তর হাজার অলরেডি উঠে গেছে, পাঁচ হাজার টাকা কম বেশি আছে। জি জি, অনেক ধন্যবাদ। দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, আমার এই কাকা কিন্তু একটা চমৎকার একটা গরু রয়েছে, দেশাল জাতের গরু মনে সম্ভবত এটা।
হুম,
মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর একটা সাইজের গরু, মিডিয়াম সাইজের একটা গরু। এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি লাখের ওপরে,
জি জি, বেচা বিক্রি কত হলে ছাড়বেন এটা?
ওই নব্বইয়ের বাড়ে গেলে বেচা কিনা হয়।
নব্বই থেকে পঁচানব্বই এর ভিতরে ছাড়বেন। নব্বই থেকে পঁচানব্বই হলে কিন্তু এই গরুটা কিন্তু ছেড়ে দেবেন। তো মাশাআল্লাহ গরুটা কিন্তু অনেক চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা তো ওজনের ক্ষেত্রে আসলে যাবে না,
না, ওজনে যাবে না, এ পালাইতে যাবে, তারই পরে ওজনেও কিছুটা সেম মিল থাকতে হবে।
কিছুটা মিল থেকে গরু কিনতে হবে। যে কয়টা আনছিলেন আজকে? একটাই?
এ আসে একটাই নিয়ে আসে।
একটা আনছিলেন। বাজারে পরিস্থিতি ততটা ভালো দেখছেন না।
না, ভালো না।
এটা হাইস্ট কত দাম উঠছে আপনার কাছে?
এ নব্বই।
নব্বই উঠছে। এই হাজার ভিড়ের ভিতরে আমরা একটা ছোট সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, তেজ টেজ মনে অনেক ভালো আছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা তো বাছুর গরু বলা যায়।
বাছুর গরু,
জি জি, বাছুর গরু একেবারে নাভি কম্বল, ঝুট, গলা মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো। আহ চমৎকার। কি জাত এটা?
এটা সিন্ধি জাতের বাচ্চা।
সিন্ধি জাতের একটা বাচ্চা। কত চাচ্ছেন এটা?
পঁচাশি চাচ্ছি,
পঁচাশি যাচ্ছেন। কত টাকা দাম উঠছে এই মুহূর্তে?
আশি পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার টার্গেট
আর দুই এক হাজার হলে দিয়ে দেবো আর কি,
পঁচাত্তর ছিয়াত্তর, অর্থাৎ আপনার সাতাত্তর আটাত্তর হলে দিয়ে দিতেন আর কি।
হলে দিয়ে দেবো। হ্যাঁ
জি জি। প্রিয় দর্শক, এই ধরনের গরুগুলো আপনারা অনেকে খামারে কিন্তু নিতে পারেন। কয়টা আনছেন আজকে এটা?
পাঁচটা না, অন্য জাত ছিল, চারটে হয়ে গেছে, একটাই আছে।
পাঁচটা। সব কি এইটা ধরনের অন্য যাচ্ছিল, সব বিক্রি হয়ে গেছে, চারটে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এই একটাই আছে। আচ্ছা, এটা একটু মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি একটু দেবেন আপনার।
আচ্ছা ঠিক আছে, zero one seven four seven zero three five double six three.
হুম, জি জি। প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিলাম, আপনারা চাইলে এই যে সুন্দর সুন্দর যে বাছুরগুলো আছে, আপনারা কিন্তু মোটামুটি বাছুর টাছুর তো আপনার কাছে সবসময় থাকে, বাছুরগুলো থাকে, এই ভালো মানের বাছুরগুলো ইনশাআল্লাহ পাবে আপনার কাছে।
আমরা আমরা বাছুর গরু কিনি। আচ্ছা,
জি, আপনারা চাইলে ভালো করে চিনে রাখুন, দেখে রাখুন। যদি সরাসরি এসে আপনারা যোগাযোগ করে তার কাছে আসেন সেটাও আসতে পারেন। পাশাপাশি যদি আপনারা অনলাইনে গরু দেখতে চান দেখতে পারবেন, দেখে শুনে কিন্তু আপনারা কিছু টাকা দিয়ে কিন্তু গরুগুলো নিতে পারবেন। তো যাক, মোটামুটি আপনাদেরকে দেখালাম চমৎকার একটা গরু। তো চলুন দেখি আর দু একটা গরু আপনারা দেখাই। এই পাশে একটা দেখতে পাচ্ছি লাল কালারের অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। আহ, এগুলো গলা টলাগুলো অনেক চমৎকার একটা গরু। কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আমরা আনছি ছয়টা, এখনও আছে দুইটা।
ছয়টা। কয়টা আছে আর? দুইটা আছে, আলহামদুলিল্লাহ। যাক, অনেকে অনেকে আজকে বিক্রি করতে পারেনি, বাজার তো অনেকটা ইয়ে আছে। আচ্ছা, কি অবস্থা কি বলেন?
অবস্থা ভালো।
ভালো। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা
এটা যাচ্ছে এক লাখ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত বলছেন এটা?
ওই পাঁচ হাজার হলে বেচা যাবেন, এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ, একদম ফিক্সড। আর একটু কমবে না?
হ্যাঁ, না
একটা ছাড় দিয়ে দেন, লাখ টাকার একটা ছাড় দিয়ে দেন, লাখ টাকা ধরবো।
তাহলে লাখ টাকায় ধরেন।
প্রিয় দর্শক, এই গোটা হচ্ছে লাখ টাকা। দাঁতে কয়টা আছে বললেন?
এখনও দাঁতে নেই।
এখনো দাঁতে নেই, মাশাআল্লাহ। খামারে পুষতে পারবেন এই গরুটা। এবং আপনার গলাটা দেখতে পারেন, মানে ঝুল বা ঝুলটি যেগুলো আমরা বলি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। আপনারা কিন্তু এক লক্ষ আরো দু এক হাজার টাকা কম বেশ হতে পারে হয়তো পারে সম্মানের ক্ষেত্রে,
ও অবশ্যই সেটা সেটা হচ্ছে অন্য বিষয়।
অন্য বিষয়। তবে এখন ফিক্স বলা যায় এক লক্ষ টাকা। আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলে দেন।
Zero one seven double five double zero চুরানব্বই তেইশ।
জি প্রিয় দর্শক, আপনাদের কাছকে আমরা এক একে সুন্দর সুন্দর বেশ কিছু মিডিয়াম সাইজের ষাঁড় গরু, পাশাপাশি একটু ছোট সাইজের বাছুর গুলো গুলো দেখানোর চেষ্টা করলাম। কোনটা দেখাবা? বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাচ্ছে আপনাদের কাছে। মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো আছে, সেই গরুগুলো একটা সাদা কালারের হাসা কালারের একটা দেখতে পাচ্ছি আমরা, চমৎকার একটা ষাঁড় গরু। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
সাতানব্বই ভাই।
সাতানব্বই। ফিক্সড প্রাইসটা কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর, এই পঁচাশি।
পঁচাত্তর পঁচাশি হলে এটা দিতে পারবেন।
হ্যাঁ, দাঁতিনি ভাই এখনো।
জি, দাঁতে কয়টা আছে এটা? দাঁতে নেই এখনো।
না,
জি জি, এটা জাতটা কি দেশাল? আমরা দেশাল বলি, দেশাল জাতের গরু।
হ্যাঁ দেশাল।
প্রিয় দর্শক, একটা দেশাল জাতের গরু দেখালাম, আপনারা হচ্ছে পঁচাশি হলে কিন্তু গরুটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আসলে ওজনের ক্ষেত্রে তো ধারণা দিচ্ছি না, কারণ ওজনের ক্ষেত্রে এগুলো বিক্রি হবে না ইনশাল্লাহ। এগুলো আসলে আপনার পোষায় যাবে, পোষার ক্ষেত্রে দাম আর দু পাঁচ হাজার টাকা কম বেশি হতে পারে। আমি বলবো আপনারা সপ্তাহে যেহেতু দুদিন হাট হয়, আপনারা সরাসরি চলে আসুন। এখানে মিডিয়াম সাইজ, আমি বড় সাইজ আজকে ভিডিও করি, এই সাইডে দেখতে পারেন খুব বড় বড় সাইজের ফ্রিজিয়ান গরু, অন্যান্য জাতের গরু, সব ধরনের গরু কিন্তু পাবেন এখানে। আপনারা চাইলে এই জায়গায় এসে কিন্তু আপনার আপনার পছন্দ মতো গরু কিনতে পারবেন আপনার খামারের জন্য। তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
কেমন আছেন এখন?
ইনশাল্লাহ ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকের চারটে, একটা
চারটে। কয়টা আছে আর?
আলহামদুলিল্লাহ, এই একটাই আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি। এটা কত চাচ্ছেন? কত এটা?
এ গরুটার দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। আচ্ছা, পঁচাশি তো হবে না, ফিক্সড প্রাইস কত হলে দিতেন?
ওই পঁচাত্তর ছিয়াত্তর হলে দেবো।
একেবারে পঁচাত্তর হলে এটা দিয়ে দেবেন। দাঁতে কয়টা আছে এটার?
দুকুন
দুকোন দাঁত আছে আপনার। পঁচাত্তর হলে ওটা পেয়ে যাবে। কত দাম উঠছিল হাইয়েস্ট?
তিয়াত্তর।
তিয়াত্তর হাজার টাকা অলরেডি উঠে গেছে, আর দুই এক হাজার টাকা কম বেশ আছে। আর ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? কয়টা আনছিলেন আজকে?
ও নিয়ে এলাম চার পাঁচটা, একটা বিক্রি হয়নি।
বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। তো এটা কত চাচ্ছেন? কত এটা?
এই চাচ্ছিলাম একশো,
একশো চাচ্ছেন। মানে বেচা বিক্রি কত হলে ছাড়বেন এটা? একবার ফিক্সড একটা প্রাইস যদি আমার দর্শকদের বলতেন যে আসলে এটা এই টাকা হলে আসলে দিতে পারতেন।
একশো হলে বেশি ফেলবো।
একশো হলে বিক্রি, একদম ফিক্সড।
হুম,
জি জি। প্রিয় দর্শক, একটা গরু মাশাল্লাহ সাইজ ভালো এবং ডবল বডি আমরা যেটা বলি, আপনারা দেখতে পাচ্ছেন এসের কিন্তু এটা মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু কিন্তু। এটা কিন্তু আসলে একশো হলে কিন্তু এই গরুটা কিন্তু পেয়ে যাবেন। আহ এটা দাঁতে কয়টা আছে ভাই?
দাঁত হয়নি এখনো।
দাঁতে নেই। একটা হাসা সাইজের চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছি এই হাটের ভিতরে, যার জন্য এখানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আহ মাশাল্লাহ অনেক সুন্দর সাইজের একটা কিন্তু বাছুর আহ গরু, গলা কম্বল থেকে শুরু করে সবকিছু, আহ নাভি টাভি সবকিছু কিন্তু মোটামুটি ভালো আছে। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা পাকিস্তানি।
পাকিস্তানি,
আচ্ছা, এটার বয়স কেমন আনুমানিক হতে পারে?
এই সাত আট মাস।
সাত আট মাসের বয়সের একটা বাছুর গরু। আর চাচ্ছেন কত এটা?
নব্বই।
নব্বই হলে ছাড়বেন। ফিক্সড প্রাইস না একটু কম বেশ হবে?
হ্যাঁ কম আছে, এই আশি পঁচাশি।
হ্যাঁ, ফিক্স কত হতে পারে? একদম ফিক্সড প্রাইস আশি পঁচাশি, আশি হলে ইনশাল্লাহ এটা দিতে পারবেন। জি প্রিয় দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা, আহ পাকিস্তানি একটা গরু যেটা বলছে, পাকিস্তানি বললেন তো?
পাকিস্তান।
পাকিস্তানি একটা গরু, এটা আপনার ফিক্সড আশি হলে কিন্তু গরুটা পেয়ে যাবেন। মাশাল্লাহ সবকিছু ভালো আছে, খামারের জন্য একটা পারফেক্ট একটা গরু। ভালো আছেন?
ভালো আছে ভাই।
মোটামুটি মাশাল্লাহ উঁচু তো দেখছি অনেক গরুটা, উঁচু লম্বা মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম ভাই তা প্রায় আটটা।
আটটা আনছিলেন। এই কি দিতেছে এখনো?
এ না, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো?
না,
মাশাল্লাহ। এটা কি জাত আমরা দেশাল বলতে পারি?
এ দেশাল না, এ পাকিস্তানি।
পাকিস্তানি।
হুম।
হ্যাঁ, দেখতে তো প্রায় দেশালের মতো দেখতে পাচ্ছি এবং মাশাল্লাহ অনেক ভালো পাকিস্তানি একটা গরু।
না না, পাকিস্তানি। হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
জি।
এটা চাওয়া দাম। ফিক্সড প্রাইস কত? ফিক্সড প্রাইস কত হলে দেবেন এটা?
মানে এ পঁচানব্বই ছিয়ানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই ছিয়ানব্বই হাজার, পঁচানব্বইয়ের উপরে যেতে হবে লাগে।
ছিয়ানব্বই। হ্যাঁ হ্যাঁ।
জি জি। কয়টা আনছিলেন বললেন?
আটটা।
আটটা। সব কি আছে না
না, চারটা আছে এখনো।
চারটে এখন আছে? জি জি। তো প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু আপনারা পঁচানব্বই হাজার হলে কিন্তু গরুটা পেয়ে যাবেন। মোটামুটি মাশাআল্লাহ এখনো দাঁতিনি, অনেক চমৎকার একটা গরু, পাকিস্তানি একটা গরু দেখতে পাচ্ছেন। কালো সাইজের গরু অনেকে পছন্দ করে থাকেন, চাইলে কিন্তু এই গরুটা কিন্তু আপনারা নিতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন জিরো চৌষট্টি নিরানব্বই আটশো নব্বই।
আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা দিলাম, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। একটা লাল কালারের চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন। মোটামুটি আপনাদেরকে এক একে অনেক গরুগুলো দেখালাম। আছেন কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, আজকে চারটি, একটা।
চারটে আনছিলেন। কয়টা আছে আর? তাহলে তো কপাল অনেকটা ভালো আপনার, অনেকে আজকে বেচা কিনা করতে কিন্তু পারেনি,
হ্যাঁ, বেচা কেনা হয়নি।
একটাই আছে।
ও তো ভুল হয়ে গেল বলার, ও তো ওটা বাদ দাও, মাছের কথা বাদ দাও।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি দেখা যাচ্ছে এই যে সুন্দর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন? কত এটা?
এটা বিরানব্বই চাচ্ছে।
বিরানব্বই চাচ্ছেন, চাওয়া দাম।
হুম, পঁচাশি।
একদম ফিক্সড প্রাইস কত এটা? পঁচাশি ফিক্সড, আর কমবে না?
হুম, এক পাঁচশো ওটা বিষয় না,
দুই হাজার টাকা কমবে। আচ্ছা দাঁতে কয়টা আছে এটা?
না না।
এখনো দাঁতে নেই, একেবারে পোষার জন্য একদম পারফেক্ট।
হুম
জি জি। আচ্ছা জাতটা আছে সিন্ধি,
হুম, এক নম্বর জাত সিন্ধি জাত,
সিন্ধি জাত। আচ্ছা গলা কম্বল নাভি মোটামুটি সবই ভালো আছে, খারাপ নেই, সবই সুন্দর আছে।
সবে আছে। হুম, না
তো প্রিয় দর্শক আপনারা চাইলে এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর একটা গরু। আচ্ছা হাইস কত দাম উঠছে এটা?
ওই তিরাশি।
তিরাশি মতো হয়েছে, মানে দুই এক হাজার টাকা বেঁধে গেছে। জি পঁচাশি দেবেন।
হুম, পঁচাশি হলে দেবো।
জি হ্যাঁ,
Mobile number zero one seven double three ষোলো একচল্লিশ তিরাশি।
সব সময় কি পাওয়া যাবে আপনাদের গরু আছে ইনশাল্লাহ?
জি, আল্লাহ রহমত।
আচ্ছা বাসা কোথায়?
বাড়িটাই বাড়ি, সাতক্ষীরা থানা।
বাইরে বাড়ি, সাতক্ষীরা থানা। সবসময় ইনশাল্লাহ আপনার কাছে এই ধরনের গরু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আবার বেশি টাকা যেন নেবেন না ভাই, যতটুকু লাভ করা যায় আর কি।
না বেশি টাকা নেবো কেন, ওই সীমিতের মধ্যে বল।
কারণ অনলাইনে অনেকে আছে, দেখা যাচ্ছে অনেকে বেশি কিন্তু চায় বা হ্যাঁ।
না বেশি চাইনি ভাইয়া, বেশি চাইনি, দাম ছাড়া তিন হাজার দু হাজার টাকা বেশি আমরা তিরাশি দামই তো পঁচাশি।
আচ্ছা কথা কথা দিলেন তো নাকি যে অনলাইনে কেউ যদি ফোন করে গরু দেখে ইনশাল্লাহ যতটুকু রাখা যায় সেটা কিন্তু সম্মানের ক্ষেত্রে কিন্তু বজায় রাখবেন ইনশাল্লাহ।
জি হুম, জি জি, আমার কাছে আসলে আপনারা ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে, থাকবে না।
না, নাম সবুর হোসেন।
সবুর হোসেন ভাই। প্রিয় দর্শক আবার এই সবুর হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার থেকে শুরু করে সবকিছু দিয়ে দিলাম। ভাই কথা দিয়েছে আপনাদেরকে যে সীমিত লাভে আপনাদের কিন্তু গরু দেবে সবসময় নাকি ইনশাল্লাহ, সবসময় সীমিত লাভে আপনাদের গরু দেবে।
সবসময় পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে, সীমিত লাভে।
আপনারা চাইলে মোটামুটি কিন্তু আসলে ভাইয়ের কাছে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখান থেকে শেষ করছি আজকের এই মিডিয়াম সাইজ ষাঁড় গরু। ইনশাল্লাহ পরবর্তী হাটে এসে আপনাদেরকে বেশ কিছু ফ্রিজিয়ান গরুগুলো আপনাদের দেখাবো, কারণ এই হাটে ফ্রিজিয়ান গরু কিন্তু অনেক ওঠে। তো আপনাদের সেই গরুগুলো দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।